ছিল, খুবই ভালো ছিল।
আহ, এটাকে আন্তর্জাতিক মানের সিনেমা বলা হয়।
আন্তর্জাতিক কিনা বলতে পারবো না, বাট আমাদের কান্ট্রির জন্য অনেক বড় একটা উপহার ছিল মাসে। আমাদের ইন্ডাস্ট্রিতে এই টাইপের ছবি অনেক দরকার, এই টাইপের সিনেমা দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যেতে পারবে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে, এটাই বলতে পারি আমি।
কি মনে হয়, shakib khan এর ওই ক্রেজটা কি এখনো রয়েছে?
অবভিয়াসলি আজকে হলে কোনো সিট ফাঁকা ছিল না। আমরা ওয়েনসডেতে টিকিট কেটেছি ফ্রাইডের জন্য। আমাদের একটা পুরো টিম এসেছিলাম বিশ জনের, আর আমরা কেউ একসাথে বসতে পারিনি, আমাদের কেউ বসেছে আগে পিছিয়ে, এভাবে বসতে হয়েছে। আর এই ক্রেজ দেখে আসলে আমরা খুবই শখ যে shakib khan এর ক্রেজ কখনো কমবে না। ইন্ডাস্ট্রিতে shakib khan থাকলে কোনোদিনও ক্রেজ কমবে না। That's it.
নায়িকার অভিনয় কেমন?
ভালো ছিল, খুবই ভালো ছিল। কোপ আপ করতে পেরেছে বাংলাদেশের প্লট অনুযায়ী, স্ক্রিপ্ট অনুযায়ী কোপ আপ করতে পেরেছে, এবং shakib khan এর সাথে আমার মনে হয় সবাইকেই মানায়। মানে shakib khan সব বেস্ট আর্টিস্টদেরকেই চুজ করে, এটাই বলতে পারি।
এই যে নতুন করে shakib khan কে বারবার ভিন্ন রূপে দেখছেন, বারবার ভিন্ন রূপে দেখে নিজের কি কি ভিন্ন ভিন্ন ইচ্ছা জাগছে নিজের মধ্যে shakib khan কে নিয়ে?
অ্যাকচুয়ালি সাকিব, আমাদের এই জেনারেশনে আমরা দর্শকরা যে টাইপের অ্যাক্টিং এক্সপেক্ট করি, যে টাইপের স্ক্রিপ্ট এক্সপেক্ট করি, স্টোরি এক্সপেক্ট করি, আমার মনে হয় shakib khan ওইটা আমাদেরকে উপহার দিচ্ছেন। আমাদের এই ক্রেভিংসটা যে we want more from Bangladesh industry, এইটা আমাদের অনেক বেশি জাগ্রত হচ্ছে, এই এক্সপেকটেশনটা যে আমরা আরো ভালো ভালো কাজ দেখতে চাই। shakib khan কে দিয়ে যদি আমাদের ইন্ডাস্ট্রি বিল্ড আপ করতে পারে ইন্টারন্যাশনালি, তাহলে আমরা কেন এই টাইপের আর্টিস্ট চাইবো না? shakib khan কে নিয়ে ক্রিটিসাইজ করার আমার মনে হয় কোনো মানেই হয় না যে shakib khan বরাবরের মতোই আমাদের ইন্ডাস্ট্রিকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করে।
আহ,
That's it.
আপনি কি একজন সাকিবিয়াল?
আর সাকিবিয়ান বলবো না, but I'm I'm really fan of his acting and যে যেভাবে তাকে ইউজ করা হচ্ছে এখন, I can say that আমি ওনার ফ্যান।
কখনো সামনে থেকে দেখার ইচ্ছা আছে কিনা?
অবশ্যই দেখার ইচ্ছা আছে।
অনেক পাগলামো শুনেছি, পাগলা মানে যারা পাগল ভক্ত তাদের কাছ থেকে, আপনার পাগলামিটা কেমন হবে আসলে সামনে থেকে দেখার পরে?
আমি আমি বলবো না যে আমি একদম die hard fan, not like that, but হ্যাঁ, দেখার ইচ্ছা আছে, যেহেতু ছোটবেলা থেকেই shakib khan এর সিনেমা দেখছি, এখন বড় হয়েও দেখছি, ক্রেজটা দেখছি, সো ডেফিনেটলি আমি দেখা করতে চাই, বাট ওই যে ডাই হার্ড ফ্যান এরকম না, জাস্ট এ ফ্যান।
সুযোগ সুযোগ চলে আসলে, মানে সহ কর্মী হিসেবে কাজ করার সুযোগ চলে আসলে কি করবেন?
ডেফিনেটলি করবো, because I am also media person, so my expectation always higher, so সুযোগ আসলে অবশ্যই কাজে লাগাবো।
ফিউজ হয়ে যাবেন না মানে ওনাকে সামনাসামনি দেখলে?
অ্যাজ অ্যান আর্টিস্ট হিসেবে আমাদের অলওয়েজ স্ট্রং থাকা উচিত।
পারবেন কিনা সেটা ধরে রাখতে তাকে?
I think yes, try, I will try.
But এটা বলতে গিয়েও মানে কেমন যেন একটা হয়ে গেছে চাপ কেন?
হ্যাঁ, because উনি অনেক বড় একজন আর্টিস্ট, আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক বিল্ড আপ করেছে, সো আমি এখনো অনেক ছোট, তো হয়তো একটু নার্ভাস থাকবো, এই আর কি।
আপনি কি movie?
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম shakib khan movie ঘিরে স্টার সিনেপ্লেক্সে যে আবারও চাঞ্চল্যতা ফিরেছে, সেই চাঞ্চল্যতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং সেই সাথে দেখছিলেন যে দরদ সিনেমা, shakib khan যে দরদ সিনেমা, সেটি দেখার জন্য দর্শকরা আবারও সিনেমা হলে এসেছেন এবং অনেকে কিন্তু shakib khan যে এই সিনেমার পোস্টারটি রয়েছেন, ঠিক সেই পোস্টারের পাশে দাঁড়িয়ে ছবি তুলে স্মৃতি হিসেবে রাখার চেষ্টা করছেন এবং দেখছেন সেটি। আমরা একটু তাদের কাছে জানতে চাইবো যে তারা আসলে এই মুভিটি দেখেছে কিনা। দেখেছেন কিনা?
জি না।
দেখবেন?
জি, দেখবো।
দর্শক, সরাসরি দেখছিলেন ডেইলি সানে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম স্টার সিনেপ্লেক্স বসুন্ধরার সামনের দৃশ্য এবং তারা এসেছিলেন। আমরা কয়েকজনের সাথে কথা বলবো। আপু, একটু কথা বলি, মুভিটা দেখবেন কিনা?
হ্যাঁ, দেখার জন্যই আসছি।
কেন shakib khanকে দেখতে হবে? shakib khan কি আগের ক্রেজটা ধরে রাখতে পেরেছে, কি মনে হয়?
হ্যাঁ।